এই ঘটনাটি গেল সোমবারের। সিলেটের গোয়াইনঘাট উপজেলার সদর ইউনিয়নের হোয়াউরা গ্রামে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ঘটে ব্যাপক সংঘর্ষ। আর সেই সংঘর্ষেই নির্মমভাবে নিহত হন সেলিম উদ্দিন। সেলিম উদ্দিনের বাড়ি গোয়াইনঘাট উপজেলার হোয়াউরা গ্রামে। সে হোয়াউরা গ্রামের জহুর আলীর ছেলে। ঘটনা সূত্রে যে বিষয়টি আমরা জানতে পারি সেটি হলো, গেল সোমবার এই সেই জমি, যে জমির আইল নিয়ে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে এবং সেই সংঘর্ষেই নির্মমভাবে নিহত হন সেলিম উদ্দিন।
আমার তো নবেরিয়া আমার বাচ্চাগুলো মারিয়া তারা আঘাত দিয়া মাথাত বাড়ি মারিয়া তালুত আমার বাচ্চার মগজ গজ বার বার হইলেছেন, পড়ে গেছে বাচ্চা রাস্তাত। এরপরে বাচ্চা চাইছে কল্লা তুলিয়া টানা ওই সময় আইছে। ওই সময় আমার বাচ্চারে তারা আবার পায়খানা রাস্তার মধ্যে ভেসাবার রাস্তা তারা আঘাত করছে, রোড দিয়া পায়খানা রাস্তা বা রোড হারাইয়া মারছে, পায়খানা পেশাবর রাস্তা তারা হিল দিয়া মারছে, মারিয়া বাচ্চা আবার লাশ করি ফেলাইয়া বাচ্চা আমার খালি দম আর হাজার। আমি এগুলা কি করি আমার নাতি নটা পড়াই, আর কি করি আমার বউর জীবনী আমি কেমনে করি, বাচ্চা তোর জীবনী কেমনে করি, আমার এই বাচ্চা ও সংসার করে যা, এই ফ্যামিলিতে আমার চালানেওয়ালা নাই, আমার তো লেখাপড়ার এটা লাগে, এগুলা আমি কি করলাম, আমার বাচ্চা তারা শহীদ করে নিল বিনা দোষে। আমি কিচ্ছু চাই না, আমি আগে আল্লাহ বাদে রসুল, আইন আদালত মতো উচিত বিচার চাই, ফাঁসির হুকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম রায়হান আহমদ, আমি ক্লাস এইটে পড়ি। তো আমার আব্বা, আমি আসলাম স্কুলে, আর আমার আব্বা আর কি তখন বাড়িতে ছিল। আর সকালে গোসল উসল করিয়া খাওয়াত বইছেন, আর খাওয়াত পরে তার আর কি বাড়ির জমিতে খাইতে আসলাম, জমি চা দিতা। পরে জমি চা দেওয়াত আইছেন, তাই তো আর মাইত গেছেন না, তাই গেছেন জমি চা দেওয়াত। তারপরে জমি চা দেওয়াত আইরা আর আমার আব্বারে ফটো পাইয়া মারছেন আর কি, যে মারছে যারা যারা তারা হইল সুলেমান, শমসুল আর জলাল, মইনুল, নাজিম, ও তারা ভাইয়া মারছে। এখন তো আর আমরা কেউ নাই, এখন আঙ্কেল আছেন, তান চালাই যাবা আপাতত।
যে আমি মৃত ব্যক্তি সেলিমের স্বাস্থ্য ভাই, আমার আব্দুর রশিদ, পিতা হাবিবুর রহমান।
আমরা এই জায়গা নিয়ে সনের একটু আইন নিয়ে একটু দ্বন্দ্ব। তো আইল তারা জায়গা সা দিছে ফিসে, আমরা সা দিছে আগে, এক সপ্তাহ আগে আমরা জায়গা সা দিছি, পরে তারা সা দিছে। সা দেওয়ার পরে তারা যে সময় জমিনও গেছে, আমার ভাই আসলা গাড়ির মধ্যে, ওই সময় তারাও গাড়ি লেগে গেছে। গেলে আমার ভাইয়ে তারা কইছেন যে হ্যাঁ হয় এই জায়গা আইল ভাঙছে কি, আমার ভাই কইছেন যে জায়গাটা আমরা সা দিছি আর তোমরা সা দিছো করে, এই জায়গাটা যদি আমরা যদি আগে সা দিছি তো তোমরা অবশ্যই কইতা যে জায়গাটা তোমরা আইল ভাঙলা এখানে।
এই এই প্রশ্নটা করছিল যে এখানে আইল
আজকে এই প্রশ্নটা করছিল ওই ব্যক্তি যে তোমরা আইল ভাঙলে এখানে। আমার ভাই বলছেন না, আইল তো তোমরা ভাঙ্গি হামাইলাই। আচ্ছা যদিও গাড়ি যদি তোমরা গাড়ি আমরা গাড়ি যদি ঘুরাইলাই, তাই আচ্ছা আমরা আইলটা সোজা হয়ে দেবো। এখানে মানুষ আরো দু তিনজন আসতা, তার রশি সুতা লেগেছে, জায়গাটা সোজা করতাম। ওই সময় তোমার আমরা ওই মাওরার হান্নান তার বাড়িতে অন্য একটা বৈঠক আছে, ও তার বাতিজা ফোন দিয়ে তার সাথে করে ছয় মাস আগে যার সাথে লাগিয়েছিলাম হবিনা নাজির ফুয়াইন্তর লগে, ও তাই আবার আমরা লগে দরবার লাগলো, তুমি ওন থেকে হে বিচারও লম্বা দাল দিয়ে বার হয়েছে লাগা মানুষ মুরব্বী যখন কই দিতে বলে গাঙ্গর মুখ এক মাইল লাগছে ওখানে, এখানের কথা না হইয়া ও মুরব্বী আমরা ইলিয়াস চাচা তাই দেখান দাসন তার কাছ থেকে ইয়ে করিয়া গাং ফরে এলে কোনো মানুষ লাগা দাগাত না, ওই সময় হে গিয়া সাইলা কিতা কুত্তার বাচ্চা তোরে ধরো ও ধরো হয়তো হে মুরব্বী মানুষ। আমার ওই কথাটা সব সাথে খুব দুঃখজনক যে এই পাঁচটা মাস আগে ওই ব্যক্তি হুমকি দিয়ে আমরা আমার আমার হাত ভাঙ্গা, বর্তমানে আমি আমি ইনজুরি, আমার এই বিচারটা বর্তমানে মেম্বার চেয়ারম্যান মেম্বার এখনো এই বিচারটা এখনো হয় নাই, কিন্তু রাইত হইলে বিচার ঘটনা হয়েছে সোমবারে মঙ্গলবারে বিচার। তারা ওই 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 বিচারটার উপরে প্রেক্ষিত করিয়া আজকে তোর একটা ঘটনা, আমার যে ভাই সেলিম মারা গেছে, হে তার বাচ্চা কাচ্চা লেখাপড়ার জন্য হে তার বাড়িঘর সারিয়া হে ওই গোয়াইনঘাট একটা বাসা ভাড়া দিয়া থাকে। তো হে ওই তার জায়গা সা দেবো, তার অন্য জায়গা তার জায়গা রাখছে খাই নাই সা দেবো। বাড়িতে আওয়ার সময় তার লগে টাকা আছে এক লাখ টাকা, ও রাস্তার মধ্যে তারা পাইয়া হে আয়া তারা তারে প্রথম করে বাড়িয়ে তার মাথাটা ফাটাই দিয়েছে। তো আমার সবচেয়ে খারাপ ও তো লাগলো যে আপনি একজন মুরব্বী মানুষ হইয়া আপনি লাগবাজ মানুষের তাকে এটা স্বাভাবিক, কিন্তু আপনি মুরব্বী মুরব্বী জায়গা থেকে জিনিসটা সমাধান করার কথা ছিল, কিন্তু ওই জায়গার যে তুমি হুমকি দিলা যে সরু বাচ্চা তোরে দর মারো উবাই লাই কয়
মানুষকে।
শামসুল। তো আমার সবচেয়ে খারাপ লাগে যে গ্রাম আমরা আছি, আমরা হয়তো ছোট সাবাল মানুষ, তো এক কথা কই আমরা লাগতাম পারি সবাই, কিন্তু মুরব্বী মুরব্বী জায়গা থেকে যদি এই জিনিসটা সমাধান না দিতে পারে, এইরকম করে করে এই গ্রামও আর দশটা ঘটনা হয় শামসুল এবং তোমার এই জলাল এই এই গ্রুপে সুলেমান এই তারা এই তারার গং গং এই ঘটনা ঘটাইছে। কিন্তু আজ যে মানুষটা মারা গেছে তারা আজকে আকাশ সমান সব স্বপ্ন আজকে মাটির সাথে ধুলো হয়ে গেছে। আমার খুব দুঃখজনক বাতিজাটার বাসায় যে আমার বাবা আমরা এই বাড়িঘর সারে গেছে লেখাপড়া করার জন্য, আজকে তোমরা কেউ নাই। যেহেতু চাচা তাক বাপ বাই তাক খাওয়াইবো, কিন্তু বাবের মতো বাপ না রাখতে হলে বাপের মুখ দেখে না। খুব দুঃখজনক। আমি চাই যে এই মানুষগুলোর সর্বোচ্চ আইনের আওতায় আনে এই মানুষগুলোর ফাঁসি হোক। শামসুল জলাল এবং সুলেমান, এই তিনজন মানুষ গ্রামের খুব উচ্ছৃঙ্খল মানুষ। কোনো সমাজের কোনো নিয়ম নীতি, কোনো আইন কানুন তারা মানে না। তারা যেটা চাইবো এটাই, একটার পর একটা। এই গ্রামও ওই এক বছর ভিতরে চার পাঁচটা ঘটনা ওরাই ঘটে ফেলেছে।